ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট মার্চের দ্বিতীয় সপ্তাহে। এতে নিয়মিত শিক্ষার্থীরাই প্রার্থী এবং ভোটার হতে পারবেন বলে সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে ছাত্রলীগ এবং বাম সংগঠনগুলো। তবে ছাত্রদল বলছে, ক্যাম্পাসে নির্বাচনের পরিবেশ নেই।
দুই যুগ ধরে হচ্ছে না ডাকসু নির্বাচন। সে কারণেই ২০১২ সালে হাইকোর্টে রিট করেন ২৫ শিক্ষার্থী। পরে ২০১৮ সালের ১৭ জানুয়ারি ৬ মাসের মধ্যে ভোটের নির্দেশ দেয় আদালত। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেম্বার জজ আদালতে গেলে স্থগিত হয় হাইকোর্টের আদেশ। পরে সে স্থগিতাদেশ তুলে নেয় আপিল বিভাগ। এর পরপরই ছাত্র সংগঠনগুলোর সঙ্গে মতবিনিময় সভায় বসে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবার মার্চের দ্বিতীয় সপ্তাহে ভোট হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আর এতে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়ে নিয়মিত ছাত্ররাই শুধু অংশ নিতে পারছেন।
নিয়মিত ছাত্র যারা, অর্থাৎ ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে যারা কন্টিনিউ করে মাস্টার্স ডিগ্রি পর্যন্ত, এদের ভোটার করার একটা চিন্তা আমাদের মধ্যে আছে। সেই লক্ষ্যে ডাকসুর যে গঠনতন্ত্র সেটা সংশোধনের জন্য একটা কমিটি করা হয়েছে।
এদিকে ডাকসু নির্বাচন সামনে রেখে নানামুখী কার্যক্রম হাতে নিয়েছে ছাত্রলীগ। তবে ছাত্রদলের অভিযোগ, ক্যাম্পাসে আসতেই পারছেন না তারা। ক্যাম্পাসে সহাবস্থান নিয়ে অভিযোগ থাকলেও নির্বাচনমুখী বাম সংগঠনগুলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ মেধাবী শিক্ষার্থীদের নেতৃত্ব দিতে সক্ষম এবং ২১ শতকের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী তরুণদেরকে বেছে নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের মাধ্যমে ডাকসু নির্বাচনে তাদেরকে প্রার্থিতা দেওয়ার কথাটা ভাবছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অভিভাবকের ভূমিকায় থেকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। সর্বাগ্রে যে জিনিসটি প্রয়োজন, সকল নিয়মিত ছাত্র তথা সকল রাজনৈতিক ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক সহাবস্থান সহ সকল প্রকার সহাবস্থান নিশ্চিত করতে হবে।
সাধারণ শিক্ষার্থী যারা হচ্ছে ভালো বিতার্কিক অথবা হচ্ছে ভালো খেলোয়াড়, এদের সাথে আমরা যোগাযোগ করছি এবং বিভিন্ন হলে সাধারণ শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করছি আমরা হলে প্যানেলগুলো দেওয়ার জন্য।
এদিকে ভোট সামনে রেখে ৭ সদস্যের আচরণবিধি প্রণয়ন কমিটি গঠন হয়েছে শনিবার। এর আগে ৫ অধ্যাপককে নিয়োগ দেওয়া হয় রিটার্নিং কর্মকর্তা হিসেবে। Nure Alam, Independent News, Dhaka.
DUCSU নির্বাচন নিয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, নির্বাচনের প্রস্তুতি নিয়ে ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীদের তৎপরতা কেমন দেখছেন?
DUCSU নির্বাচন নিয়ে এবং ডাকসুর গঠনতন্ত্র সংশোধনের জন্য একটি কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটির রিপোর্ট গতকাল রাতেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়েছে এবং সেখানে মূলত তিনটি বিষয় বলা হয়েছে যে নিয়মিত ছাত্ররাই ডাকসু নির্বাচনে অংশ নিতে পারবেন এবং ডাকসু নির্বাচনের যে ভোট কেন্দ্রগুলো সেগুলো হলেই থাকবে। যদিও ছাত্রলীগ ছাড়া অন্যান্য ছাত্র সংগঠনগুলো দাবি করেছিল যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে যাতে ভোট কেন্দ্র দেওয়া হয়, এই দাবিটি করেছিল এবং এই দাবিটি বাস্তবায়ন না হয় ছাত্রলীগ ছাড়া অন্য ছাত্র সংগঠনগুলো কিছুটা ক্ষোভ জানিয়েছে এবং বাম সংগঠনগুলো বলছে যে তাদের যে দাবি ছিল সেই দাবিগুলোর বাস্তবায়ন তারা এই সুপারিশের মাঝে দেখতে পাননি। এবং ছাত্রদল তো বরাবরই বলে আসছে যে ডাকসু নির্বাচন করার মতো পরিবেশ নেই এবং তারা বলছে যে প্রশাসন নিরপেক্ষভাবে এখন পর্যন্ত কাজ করছে না, তারা প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানিয়েছে। আর ছাত্রলীগ বলছে যে এখন পর্যন্ত তারা বাস্তবায়নটি দেখেনি, সুপারিশগুলো দেখেনি, তাই তারা এখনো আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ছাত্রলীগের পক্ষ থেকে। আর এরই মধ্যে আজকের আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ছাত্র সংগঠনগুলোর সাথে আলোচনায় বসবে, সেখানে আরও সুপারিশ নেবে। এবং এ বিষয়টি নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে কমিটি তাদের সুপারিশ দিয়েছে এবং এই সুপারিশ মানেই কিন্তু চূড়ান্ত কোনো কিছু নয়, তারা এটি আরও পর্যালোচনা করবে, আরও আলাপ আলোচনা করার পরে এই সপ্তাহের ভেতরে তারা চূড়ান্ত আকারে এটি প্রকাশ করবে। আর সেই সাথে উপাচার্য বলেছে যে ডাকসু নির্বাচন নির্বিঘ্নে করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তা সবগুলোই নেওয়া হচ্ছে। এছাড়া কোনো ছাত্র সংগঠনের যদি কোনো প্রকার অভিযোগ থাকে সেটি লিখিত আকারে জানানোর জন্য আহ্বান জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
আসন্ন ডাকসু নির্বাচন নিয়ে সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী।